যে নাম জীবনের আত্মা মালিকানা তাই ইনসানিয়াত বিপ্লব খেলা ইনসানিয়াত অথরিটি অফ লাইফ আল্লাহেন্টেটিভ অথরিটি অফ লাইফ বুঝতে হবে যে আমার জীবনের আমি মালিক যার জীবনের সে মালিক এই মালিকানা আল্লাহ হাবিবাহাম দান করেছেন বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনা সেই মালিকানাহরণ হরণ করেছে যুদ্ধ করেছে নিষিদ্ধ করেছে এখন বর্তমান রাজনীতি রাষ্ট্র ব্যবস্থা বিশ্ব ব্যবস্থায় কেউ কারো মত পথ জাতীয়তা নিয়ে চলতে বলতে লিখতে পারে না এবং সত্য নিষিদ্ধ ক্ষমতাসীন গোষ্ঠীর মতবাদ তথা মিথ্যা ইসলামের নামে বা অন্যান্য ধর্মের নামে বা বস্তুবাদ জাতীয়তাবাদের নামে এখন মিথ্যা রাষ্ট্র বলে চাপিয়ে দেওয়া হয় সত্যকে নিষিদ্ধ করা হয় না হয়েছে এটাই এখন এই মিথ্যার দস্যুতা জীবনের রুদ্ধতা জীবন অস্বীকারের নামে বর্তমান রাজনীতি সব মানুষের অধিকার স্বাধীনতা অস্বীকারের নামে মানবতার রাজনীতি এখানে শুধু মানুষের অধিকার মানবাধিকার জীবনের অধিকার সত্য এবং জ্ঞানের মুক্ত প্রবাহ অস্বীকার করা হয় নাই এখানে আল্লাহ তালার আল্লাহ হাবিব সাল্লা ইসলামের নির্দেশ মালিকানা হয়ে গেছে দেওয়া কারণ জীবন জীবনের স্বাধীনতা মানবতার রাষ্ট্র জীবনের স্বাধীনতা মানবতার দুনিয়া এটা আল্লাহর বিধান আল্লাহ তালাই সবকিছুর মালিক তাই আমরা যখন ইনসানিয়াত বিপ্লব বলি রাষ্ট্র সবার দুনিয়া সবার তার পিছনের মূল সত্য মূল কথা হচ্ছে রাষ্ট্র জীবন জগৎ সবকিছু আল্লাহ হাবিবের পক্ষ থেকে সব মানুষের কেউ তাকে খুন করতে পারে না কারো জীবন অধিকার কেউ রুদ্ধ করতে পারে না কারো সহায় সম্পদ কেউ ছিনিয়ে নিতে পারে না এই রুদ্ধ করার নাম ছিনিয়ে নেওয়ার নাম এক গোষ্ঠীর রাষ্ট্র এক গোষ্ঠীর রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় একক গোষ্ঠীবাদী নীতি স্বৈর রাজনীতির মধ্য দিয়ে আর সেটাই দুনিয়াকে এখন কন্ট্রোল করছে করছে। আজকে আকাশ বাতাস, দুনিয়া সমুদ্র একেবারে মাটির নিচে সব কিছুই এখন তিন বাতেলের শৈর রাজনীতির শৈর রাষ্ট্র ব্যবস্থার গ্রাসে চলে গেছে এই যাওয়ার পিছনে আছে শাহাদাতে কারবালার আমানতের সাথে খেয়ানত করে সাজাতে কারবালাকে ভুলে সাজাতে কারবালার আমানত ভুলা সাজাতে কারবালাকে ভুলা মানি কলে না ভুলা কোরআন ভুলা সাহবাই কারামকে ভুলা সকল নবীকে ভুলে যাওয়া আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাহ সালামের সাথে বেমানি বিশ্বাসঘাততা করে মিথ্যা জুলুমের সব বাতেলের আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাহ সালামের দুশ্মনদের কাছে আত্মসমর্পণ করে অস্তিত্বকে বিলীন করে মিথ্যার অংশ হয়ে যাওয়া নজবিল্লা মিনজালিক আর তা আমরা হতে পারি না আমরা যে সত্যের ধারক তার নামেই বিশ্ব ইনসানিয়াত বিপ্লব আমরা যে ইমানের ধারা তার নামে ওয়াল সুন্নি মুভমেন্ট ওয়াল ইসলামিক মুভমেন্ট বা ওয়াল ইমানিক মুভমেন্ট যেটাই আমরা বলি না কেন এভাবে এই জন্য ওয়ার্ল্ড হিউম্যানিটি নি নিয়ে আমরা দ্বারা কাজ করছি আমরা অনেক নতুন ভাই বোন আছেন আসছেন আমাদেরকে বুঝতে হবে আমরা কোন দল করছি না আমরা নিশাক রাজনীতি করছি না আমরা মুসলমান হিসাবে যা করছি সেটা হচ্ছে আমাদের কলেমার নীতি প্রণবীর দুনিয়াতে শোভাগমন তা দান করেছেন প্রণবীকে ধরে রাখার নীতি আমি আমি আপনার আসি থাকবো এটার নাম ইনসানিয়াস বিপ্লব আল্লাহ আমি তোমার আছি না হেরা দেউনাবোধ আমাকে হাজার টুকরা করা গেলেও শত শতবার জবাই করা হলেও আমাকে তোমার থেকে বিচ্ছিন্ন করতে পারবে না তোমার নামে তোমার জন্য তোমার হয়ে বাঁচবো আল্লাহ আল্লাহ্লাহ হাবিবকে এটা বলার নাম ইনসানিয়াত বিপ্লব আমি নাস্তিক হব না বস্তুবাদী না বস্তুবাদী জাতীয়তাবাদ হব না মিথ্যা জলমের অংশ হবে না তোমার তোমার নবীর বিরুদ্ধে যারা সেই কাফেলায় বাজার ফেরকা বস্তুবাদ দিনে বাতলার কাফেলায় আমি যাব না আমি দুনিয়ার সব খুক হারাতে পারি আমি আমার উপর দুনিয়ার সব বিপদ নেমে আসতে পারে আমাকে হত্যা করা হইতে পারে যত কিছু হোক ইন্নালিল্লাহি অইন্য লেই আমি তোমাকে তোমার হাবিবকে আঁকড়ে ধরেছিমু বিহাবলিল্লাহ হি জামিয়া আল্লাহ সেটাই বলেছেন যে আমার হাবিবকে আঁকড়িয়ে ধরলে আমার হাবিবেরা আহলে বাইককে আঁকড়িয়ে ধরলে আনাম নাম তালেহিমের ধারা আঁকড়িয়ে ধরলে সেটাই আমাকে আঁকড়িয়ে ধরা থাকা আমার সাথে হওয়া আমার হয়ে যাবা আমার বন্ধন সেটাই আর সে বন্ধন সে বন্ধন বর্তমানে ছিন্ন হয়ে গেছে